আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আসুন আমরা আজকে জেনে নেই, আমার কিছু ভাই এবং কিছু বোন কিছু প্রশ্ন পাঠিয়েছে আমার কাছে, সে প্রশ্নের আনসারগুলা আপনাদের সম্মুখে দেওয়ার চেষ্টা করব। একজনে জিজ্ঞাসা করেছে, হুজুর, নিজের ছেলে অথবা মেয়েকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই স্নেহের খাতিরে নিজের ছেলে এবং নিজের মেয়েকে আব্বু কিংবা আম্মু বলে আপনি ডাকতে পারবেন। এটা তো খাতা কলমে জন্মদাতা পিতা হিসাবে গণ্য করতেছেন না, এবং আপনাকে যিনি জন্ম দিয়েছেন সেই অরিজিনাল মা হিসাবে আপনি তাকে আম্মু ডাকতেছেন না। আপনি সাধারণত স্নেহের খাতিরে আদরের বশত তাদেরকে আম্মু কিংবা আব্বু বলে ডাকতেছেন। এটার মধ্যে কোনো সমস্যা নেই, কোনো গুনাও নেই, আপনি ডাকতে পারবেন। আরেকজন প্রশ্ন করেছে, বৃষ্টির পানি দিয়ে কি গোসল করা যাবে? বৃষ্টির পানি দিয়া কি টয়লেটে খরচ করা যাবে? হ্যাঁ, বৃষ্টির পানি আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন। বৃষ্টির পানি দিয়ে অপবিত্রকে পবিত্রতায় নিয়ে আসতে পারবেন। বৃষ্টির পানি দ্বারা আপনি গোসল দিতে পারবেন। বৃষ্টির পানি দ্বারা আপনি কাপড় ধুইতে পারবেন। বৃষ্টির পানি আপনি বাথরুমের কাজেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকজন প্রশ্ন করেছে যে আমার হাত থেকে যায়, হাতে নেই, বারবার হাত থেকে পড়ে যায়, আমার কোনো কাজে সাকসেস হচ্ছে না এবং কোনো কাজে আমি বরকত পাচ্ছি না, এজন্য কি আমি অলক্ষী হয়ে গেলাম? না, এই ধারণা করাটা সম্পূর্ণ ভুল। কারণ দেখুন, আপনি নেগেটিভ দিকটাই শয়তান আপনার সম্মুখে উন্মোচন করতেছে। আসলে সব বিষয় থেকে আপনি নৈরাশ হচ্ছেন না, সব বিষয়েই আপনি পরাজিত হচ্ছেন না। সাধারণত কিছু কিছু বিষয় যেগুলা আপনার দ্বারা হচ্ছে না, যেগুলো আপনার হাত থেকে পড়ে যাচ্ছে, যেগুলো আপনি করতে চাচ্ছেন কিন্তু হয়ে উঠতেছে না, শয়তান এগুলাই আপনার সম্মুখে উপস্থাপন করতেছে। আর এই জন্যই আপনি ভাবতেছেন যে আপনার দ্বারা মনে হয় কিছুই হচ্ছে না। দেখুন, আপনার দ্বারা হচ্ছে না কিভাবে? এই যে আপনি আমাকে প্রশ্নটা করলেন, আপনি আমাকে প্রশ্নটা এমন ভাবে করছেন, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি। আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরে এই প্রশ্নের আনসার আমি দিচ্ছি কিংবা এর সমাধান আমি দিচ্ছি। আমি তো সঠিক মাফিক বুঝতে পেরেছি, তাহলে আপনি এটা ভাবতেছেন কেন যে আপনার দ্বারা কিছুই হচ্ছে না, আপনার প্রত্যেকটি কাজেরই বরকত হচ্ছে না? হ্যাঁ, আপনার প্রত্যেকটি কাজেরই বরকত হচ্ছে। তবে আপনাকে একটা টিপস দিতে পারি, শুধু খালি আপনি যে কোনো কাজ করেন, প্রত্যেকটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজটা শুরু করবেন। নেগেটিভ দিকগুলোকে আপনি সংশোধন করার চেষ্টা করবেন, প্রত্যেকটা কাজ পজিটিভলি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটি কাজে বরকত চলে আসবে। পরিশেষে আবারও বলতে চাই, আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে সমসাময়িক মাসআলাগুলা সবার আগে পেতে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জাযাকাল্লাহ।